আজকাল নিউজপেপারে কার্টুন কে পড়ে? I am sorry, we have to let you go.
এই চারকোনা খালি বাক্স এখন আমাকে প্রশ্ন করে, পেপার তো ছেপেছে, কার্টুন কই? কিভাবে কাটবে এখন আমার দিন? কি হবে এখন সেই প্রতিদিনের রুটিনের, সেই কফি হাতে কাজে লেগে যাওয়া? দুনিয়ার সাথে লুকোচুরি খেলতে খেলতে নতুন আইডিয়া পাওয়া, কোনো টিকিট ছাড়াই যে কারো জীবনেই ঢুকে পড়া। শেষ হয়ে গেল সেই লুকোচুরি, সেই প্রতিদিনের ঝগড়া।
Think out of the box, bro.
কখনো অযথায় কথা শোনা, কখনো ঢিল খাওয়া। সত্যি বলতে কার্টুন তো আমরা দুজনেই ছিলাম। প্রতি সকালেই বাক্সটা থাকতো খালি, আর প্রতিদিন আমার জীবনের গল্প দিয়ে ভরে যেত বাক্সটা। কিন্তু এখন কফির মগ তো আজও ভরা, যেন আমাকে বলছে, চলো কাজে লেগে পড়ি। যদি পেপার কার্টুন ছাড়া ছাপতে পারে, তাহলে কার্টুনও ছাপবে পেপার ছাড়া। কার্টুন আর কার্টুনিস্ট চুপচাপ বসে থাকতে পারে না। তো কফি হাতে নাও আর কাজে লেগে যাও।